এক সময় তো এলেমটি এই পুরো দায়িত্ব একসময় আমি পালন করতাম। আবু তাহের সাহেব বড় হওয়ার আগ পর্যন্ত এই গোটা দায়িত্ব আমি পালন করতাম, আমি খেদমত করতাম। এরপর আবু তাহের সাহেব বড় হওয়ার পরে আমাদের সবকাপ নিয়ে গেছে আর কি, আমরা আজকে ভালো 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 কাজ করব আলহামদুলিল্লাহ। এরা অক্লান্ত পরিশ্রম করে এখন আলহামদুলিল্লাহ এলএমটি এখন ভালো। আমাদের আলহামদুলিল্লাহ এলএমটি একটা ভালো এখন কর্মী বাহিনী।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই জিনিসগুলোকে নিয়ে আসছেন সেগুলোকে আঁকড়াইয়া ধরা, যেই জিনিসগুলোকে ছাড়িয়ে দিয়েছেন সেই জিনিসগুলোকে ছাড়িয়ে দেওয়া। প্রাথমিকভাবে আমরা শরীয়তের পরিভাষায় এই ব্যাখ্যা যদি গ্রহণ করি, আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি কি নিয়ে আসছেন, সমস্ত মুহাদ্দিসিনে কেরাম এই কথার উপর একমত। চারটা জিনিস নিয়ে আল্লাহ নবী আসছেন। এক নম্বরে দাওয়াত, দুই নম্বরে তালিম, তিন নম্বরে তাজকিয়া, চার নম্বরে জিহাদ ফি সাবিলিল্লাহ। আমাদেরকে ওই চার জিনিসের উপরই সমানভাবে আমল করতে হবে। আমাদের শায়েখ ও মুর্শিদ হযরত পীর সাহেব হুজুর চরমোনাই নওয়ারাল্লাহু মারকাদাহু আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি আমাদের পাশে শুয়ে আছেন। আল্লাহর কুতুবকে যে আমরা মুজাদ্দিদ বলতাম, কারণটা কি? কারণ আল্লাহর কুতুবের মধ্যে এই চারোটা সাবজেক্টের উপরে সমানভাবে তার সেখানে শ্রম ছিল, সমানভাবে তার গুরুত্ব ছিল। দাওয়াতের ময়দানে যেরকম তিনি সোচ্চার ছিলেন, তালিমের ময়দানেও এই চরমোনাই মাদ্রাসা তালিমের ব্যবস্থা, 68,000 গ্রামে 68,000 কোরআনী মার্কাজ, এই জন্য বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড গঠন করছেন। প্রায় 77-এর উপরে দাওরা হাদিস মাদ্রাসা বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের আন্ডারে চলতেছে। আলহামদুলিল্লাহ বলেন। তাজকিয়ার ব্যাপারে এটা তো বলারই অপেক্ষা রাখে না। চরমোনাই চিশতিয়া সাবেরিয়া তরিকার মাধ্যমে যত তাড়াতাড়ি তাজকিয়া হয়, আল্লাহ পাকের ভয় হয়, ভয়ের সৃষ্টি হয়, অন্য কোনো তরিকা বা পদ্ধতির মাধ্যমে এরকম আমরা দেখি না। অনুরূপভাবে জেহাদ ফি সাবিলিল্লাহ, অন্যায়ের বিরুদ্ধে সবসময় চেষ্টা আল্লাহর কুতুবের ছিল, যার চেষ্টার কারণে এই বাংলাদেশ থেকে নাস্তিক তাসলিমা নাসরিন এই দেশ থেকে বিতাড়িত হতে বাধ্য হয়েছিল। কি কথা ঠিক না? বর্তমান আমিরের নেতৃত্বে আমরা নায়েবে আমিরুল মুজাহিদিন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এনার বলিষ্ঠ ভূমিকার কারণে ওই যে চৌরাস্তার মধ্যে এই যে কথিত স্বৈরাচারের ভান্ডার, যারা ফান্ডার বলে তারা, তার যে কল্লা মূর্তি করতে চাইছিল সেটা ওখানে অপসারণ হয়েছে। কি কথা, ঠিক না? তো জেহাদের ময়দানও আল্লাহর কুতুবের রেখে দেওয়া মিশন তিনিও করে গেছেন, তার রেখে দেওয়া উত্তরসূরিরাও করতেছেন। বর্তমানে দেখা যায় অনেকে তালিম নিয়ে ব্যস্ত, কিন্তু দাওয়াতের খবর নাই। কেউ আছে দাওয়াত নিয়ে ব্যস্ত, তালিমের খবর নাই। কেউ আছে তাজকিয়া নিয়ে ব্যস্ত, জেহাদের খবর নাই। কেউ আছে শুধু জেহাদ জেহাদ, তালিমেরও খবর নাই, তাজকিয়ারও খবর নাই। জেহাদের নামে নিজের 3.5 হাত বডির মধ্যে ইসলাম নাই, সে নাকি ইসলামের জেহাদের মাধ্যমে সমাজের মধ্যে ইসলাম কায়েম করবে। নিজের মাথার ভিতরে টাক, সে যদি বলে আমার ঔষধ ব্যবহার করলে টাক ভালো হয়ে যাবে, এই লোকটাকে সঠিক বলতেছে না মিথ্যা বলতেছে? কথা বলে না। নিজের শরীরের মধ্যে সারা গায়ে চুলকানি, বলতেছে আমার ঔষধ লাগাও চুলকানি ভালো হয়ে যাইব, অথচ নিজের সারা শরীরে চুলকানি। তাহলে দেখা গেল কথা কাজের মধ্যে মিল নাই, লোকটা আসলে একটা ধোকাবাজ। কি কথা, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে চার জিনিসের সমন্বয় পরিপূর্ণভাবে মুত্তাকি হওয়ার তৌফিক দান করুক। আর আজকে এলএমটি আপনারা জানেন, চরমোনাই মাহফিলে লাইট মাইক ইঞ্জিন পানি ডিপার্টমেন্ট সহ এলএমটি বাহিনী অক্লান্ত পরিশ্রম করে থাকে। আপনাদের দোয়ার উদ্দেশ্যে তারা খেদমত করে। আজকে দোয়ার উদ্দেশ্যে ইফতার মাহফিল করে তাদের জন্য দোয়া করব। এলএমটিতে যারা আছেন, সংশ্লিষ্ট আছেন, তারা যে যেভাবে সহযোগিতা করতেছেন, আল্লাহ পাক যেন সকলকে দুনিয়া আখিরাতে উভয় জাহানে সম্মানিত করেন, কামিয়াবি করেন। এই দোয়া অন্তর থেকে আমরা সবাই করব। আর বিশেষ করে আমাদের এলএমটির মাহফুজ অসুস্থ, আপনারা জানেন, পায়ে বড় একটা অপারেশন হয়েছে, তার পাওটা কাটিয়ে ফেলারই অবস্থা হয়েছিল, কিন্তু আল্লাহ পাকের খাস মেহেরবানি, ডাক্তারের অক্লান্ত পরিশ্রম, আপনাদের খাস দোয়া, আল্লাহ পাক পাওটা রাখছে, প্রায় 2-2.5 লাখ টাকার উপরে খরচ হয়ে গেছে। তার জন্য দোয়া করবেন, আল্লাহ সবাই করিয়ে দিয়ে দেয়, এই আশাবাদ ব্যক্ত করে আলোচনা শেষ করছি। এখন আখিরি আলোচনা করবেন এবং দোয়া পরিচালনা করবেন নায়েবে আমিরুল মুজাহিদ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম।